আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে ডিম আলুর চপ তৈরি করে দেখাবো। আর এই আলুর চপগুলো আমি দেশি মুরগির ডিম দিয়ে বানাবো। আর এই ডিমগুলো আমার বোন পাঠিয়েছে, ওর খামারের মুরগির ডিম, এগুলো দেশি মুরগি। তো এই আলুর চপটা এত বেশি মজা, আপনাদের দোকানের যে আলুর চপগুলো বানায় সেটাকেও হার মানাবে। এটা টেস্ট খুবই অসাধারণ, ফ্রেশ আর স্বাস্থ্যসম্মত হওয়াতে খুবই ভালো লাগে। আমি দেশি মুরগির ডিম দিয়েছি, যেহেতু আমাদের বাসায় সবাই দেশি মুরগির ডিম খায়, বাচ্চারাও খেতে পারবে। এর ফাঁকে বলে নিচ্ছি, আপনারা সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। এর জন্য আমি ডিম আর আলু প্রেশার কুকারে ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন আমি এই আলুটাকে একটু খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে আমি সিদ্ধ আলুগুলোকে দিয়ে 15-20 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে যদি আপনারা আলুটাকে একটু ভাজা ভাজা করে নিতে পারেন তাহলে দেখবেন এটার টেস্টটা খুব ভালো আসবে। কেননা আলুতে একটা এক্সট্রা পানি থাকে, যার কারণে একটু পাতলা হয় এটা। এখন আমি এই ভাজা আলুটার সাথে আমি কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা আর বেরেস্তা, বেশি করে একটু বেরেস্তা দিব আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে হাতে একটা মেখে নিব। যেহেতু আমার এটা গরম ছিল, আমি হাতে মাখাতে পারছিলাম না, তাই আমি একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এরপর আমি এটাতে দিব শুকনো গোলমরিচের গুঁড়ো আর দিব গরম মশলার গুঁড়ো। যে মশলাটা আমি বাসায় বানিয়েছিলাম আর স্পেশাল মশলা, এটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিক্স করে নিব। অবশ্যই আপনারা ট্রাই করবেন ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা দেওয়ার জন্য, কারণ এটাতে খুব ভালো একটা ফ্লেভার আসে। দেখতে পাচ্ছেন আপনারা, এটাকে ভেজে নেওয়ার কারণে খুব একটা মাখা মাখা হয়েছে, নাহলে কিন্তু এটাতে একটু পানি থাকতো, খেতেও ভালো লাগতো না। এই যে পাশে আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পর আমি ডিমগুলোকে ভেতরে ঢুকিয়ে এখন এটাকে একটা শেপ দিয়ে নিব, গোল গোল রাউন্ড করে। এটাকে এখন আমি খুব ভালোভাবে বল করে নিব, যেন কোনো রকমের ফাটা বা ক্র্যাক না থাকে। এই আলুর চপটা যদি কোনোভাবে ফাটা থাকে, তেলে ফ্রাই করার সময় এটা ছেড়ে যাবে, ভেঙে যাবে, সুন্দর হবে না। দেখেন আমারটা কত সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে। এভাবে খুব সুন্দর করে স্মুথলি করবেন। আপনারা বিশ্বাস করেন, আমার এই আলুর চপটা এত বেশি টেস্ট হয়েছিল। আমি 4টা ডিমের করেছিলাম, করে আমি মাঝখান দিয়ে ফালি করে নিয়েছি, তার মানে 8 পিস। মাশাআল্লাহ, আমার হাজব্যান্ডই বেশ অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে, কারণ ওর কাছে খুব বেশি পছন্দ হয়েছে। আসলে আমরা ঘরে তৈরি যা কিছুই বানাই না, খুবই ভালো হয়, খেতেও ভালো লাগে, টেস্ট হয়। আমরা আসলে খুবই যত্ন করে ভালোবাসা দিয়ে বানাই। মাঝে মাঝে আমরা যখন বাহিরে যাই কোনো কাজে, আমি বা আমার সাহেব, যখন আসার সময় আমাদের দেরি হয়ে যায়, আমরা বাহির থেকে আসার সময় ইফতারি কিনি। বিশ্বাস করবেন, বাসায় এসে আমার হাজব্যান্ড যখন ইফতারিগুলো করে, ও বলে একদমই ভালো লাগে না, মজা লাগে না ইফতারিগুলো। এরপর যখন আমি বাসায় বানাই তখন ও এত বেশি পছন্দ করে, বলে যে বাসারগুলো আর বাহিরেরগুলো অনেক তফাৎ।
খেতেও ভালো লাগে। তখন আসলে যখন এত কষ্ট করে বানাই, কষ্টটাই যেন দূর হয়ে যায়। এরপর দেখি আমার বেসনের যে মিক্সটা ছিল সেটা শেষ হয়ে গিয়েছে। তা আমি বাজার থেকে বেসন এনে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিই। এই বেসনের মিক্সটা যদি আপনারা বাসায় তৈরি করে নেন, আপনাদের কাজটা অনেক অংশেই সহজ হয়ে যাবে। এখন আমি বেসনটাকে পানি দিয়ে একটু মিক্স করে নিয়েছি, আর মিক্স করার সময় সাথে একটু বেকিং পাউডার দিয়ে নিয়েছি। এখন আমি ডিম আলুর চপটাকে বেসনের মধ্যে খুব ভালোভাবে চুবিয়ে এরপর আমি বিস্কুটের ব্রেড ক্রাম দিয়েও চুবিয়ে নিতে পারেন। নিয়ে আমি এখানে তেলে ফ্রাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে আপনারা বাচ্চাদের টিফিনে ওটা দিতে পারেন, কিংবা হচ্ছে ইফতারিতে পরিবেশন করতে পারেন। এটার লুকটাই খুব ইয়ামি হয়ে যাবে, খেতেও ভালো লাগে, বাসার সবাই পছন্দ করবে। এই যে আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ডিম আলুর চপটা আপনারা বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।